ইউরেনাস। ইউরেনাসের সূর্য থেকে দূরত্ব দুশো সাতাশি কোটি কিমি। ইউরেনাসের রং সবুজ। এই সবুজ রঙের কারণ হলো এই গ্রহে মিথেন গ্যাস খুব বেশি পরিমাণে আছে, সেজন্য এই গ্রহটাকে সবুজ দেখতে হয়। তাপমাত্রা। ইউরেনাসের তাপমাত্রা দুশো ষোলো ডিগ্রি সেলসিয়াস। এটি সৌরজগতের শীতলতম গ্রহ। এর আবর্তন করতে সময় লাগে সতেরো ঘন্টা এবং পরিক্রমণ করতে সময় লাগে চুরাশি বছর। এই গ্রহের ছাব্বিশটি উপগ্রহ আছে। নেপচুন। নেপচুনকে দেখতে নীল মনে হয়। মিথেন ও হিলিয়াম গ্যাস বেশি থাকায় এরকম নীল রঙের দেখায়। সূর্য থেকে দূরত্ব চারশো উনপঞ্চাশ কোটি সত্তর লক্ষ কিমি। তাপমাত্রা দুশো চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। আবর্তন প্রায় ষোলো ঘন্টা। পরিক্রমণ করতে সময় লাগে একশো পঁয়ষট্টি বছর। এই গ্রহের ষোলোটি উপগ্রহ আছে।